হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। চাউমিনের সিঙ্গারা আমাদের এখানে বাজারে বিক্রি করে, তো আমি খেয়েছিলাম, খেয়ে খুব ভালো লেগেছিলো। তো আমি আজকে বাড়িতেই সিঙ্গারাটা বানিয়েছি। হ্যাঁ, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। অসাধারণ খেতে, বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। গরম গরম সিঙ্গারা সসের সাথে এত সুন্দর লাগে। তো এই রেসিপিটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো। তো আমি কড়াইয়ের মধ্যে প্রথম সাদা তেল দিয়েছি, নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমাদের তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তারপর সমস্ত সবজিগুলি দিয়ে আমি ভালো মতো ভেজে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ ভালো মতো ভেজে তারপরে যখন তিন ভাগ ভাজা হয়ে যাবে সবজিটা, তখন ওপর থেকে এক টুকরো আদা আমি গ্রেট করে দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি তারপরে একটু লবণ দেবো স্বাদ অনুযায়ী। সবজিটা যখন ভাজা হয়ে যাবে তখন লবণটা দেব। তারপরে আমি সেদ্ধ করে রাখা চাউমিনগুলো সব দিয়ে দিয়েছি। চাউমিনটা এভাবে যেমন চাউমিন রান্না করে তেমনভাবেই করে নিয়েছি। চাইলে এর মধ্যে তোমরা এক্সট্রা কোনো ম্যাগি মশলা বা কিছু অ্যাড করতে পারো, আমি কিছু অ্যাড করিনি। এদিকে দেখো সিঙ্গারার ময়দাটা আমি তৈরি করে নিই। একটুখানি কালো জিরে, লবণ আর সাদা তেল আর এক বাটি ময়দা নিয়েছি। ভালোভাবে সব কিছুর সাথে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি। এই যে যে হাত হাতে যখন মুট করছে তখন ভাববে ময়দাটা সব তেলের সাথে ভালো মতো মিশে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়ে পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। আর এইদিকে চাউমিন থেকে কিছুটা চাউমিন আমি প্লেটে নিয়েছি আর উপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আমি আর বিশেষ কোনো মশলা অ্যাড করিনি এর মধ্যে, শুধু গোলমরিচ দিয়েছি। এরকমই চাউমিন খেতে বেশ টেস্টি হয়, সমস্ত সবজি দিয়েই করা আছে। তো দোকানে সে এরকমই ছিল, তো আমি সেরকমভাবেই করেছি। এই দেখো ময়দাটা আমার পনেরো মিনিট হয়ে গেছে। আমি এর থেকে লেচি কেটে নিয়েছি, তিনটে লেচি হয়েছে। এবার গোল করে বেলে নেবো সামান্য একটু তেল দিয়ে বেলনার মধ্যে। গোল করে বেলে নিয়ে মাঝ বরাবর আমি চাকু দিয়ে কেটে দেব। কেটে এবার সিঙ্গারাগুলোকে আমি তৈরি করে নিই। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমার চ্যানেল আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুকের পেজটাকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই করো বন্ধুরা। তারপরে বলি যে এই সিঙ্গারার মধ্যে পুরটা ভরে দিলাম, চাউমিনের পুরটা ভরে হাতে অল্প একটু জল দিয়ে মুখের চারিপাশটায় লাগিয়ে মুখটা ভালো মতো জুড়ে দেবো, না তো তেলের মধ্যে দিলে মুখটা খুলে যেতে পারে। একটু জল দিয়ে ভালো মতো সেট করে দিলে মুখটা ভালো মতো আটকে গেলে তখন তেলের মধ্যে খোলার সম্ভাবনা আর থাকবে না।
এইভাবে প্রত্যেকটা সিঙ্গারা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। ওই দেখো হাতে চারিপাশটা একটুখানি জল দিয়ে আমি ভালো মতো মুখটা চেপে দিয়েছি, নয়তো মুখটা খুলে যেতে পারে। প্রত্যেকটা সিঙ্গারা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আমার সিঙ্গারাগুলো তৈরি হয়ে গেছে অলরেডি। এবার কড়াইয়ে আবার সাদা তেল গরম করে, তেলটা বেশি গরম করব না, অল্প গরম হতেই ফ্লেমটা লোতে করে সিঙ্গারাগুলো আমি ছেড়ে দিয়েছি। এক পাশটা ভালো মতো ভাজা হলে অপর পাশটা উল্টে দেবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা যদি আগে থেকে বানিয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার আমার তু সিঙ্গারাটা ভাজা হয়ে গেছে, আমি বাকি সিঙ্গারাগুলো দিয়ে ভাজা হয়ে গেছে আমি তুলে নিয়েছি। দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। গরম গরম সিঙ্গারা সাথে সস দিয়ে খেয়ে দেখো। আজ তবে আসি, টাটা।